কুয়েতের ধূসর মরুভূমি এখন রূপ নিচ্ছে সবুজ শ্যামল কৃষিক্ষেত্রে। কুয়েতি কৃষক সারি আল আজমি চীনা প্রযুক্তির সহায়তায় ৮৫,০০০ বর্গমিটার জমিতে গড়ে তুলেছেন এক আধুনিক কৃষি খামার, যেখানে এখন ২ শতাধিক গ্রিন হাউসে চাষ হচ্ছে নানান জাতের ফল, শাকসবজি ও ফুল। মরুর তপ্ত আবহাওয়ায় যেখানে একসময় কৃষিকাজ ছিল কল্পনাতীত, সেখানে এখন চীনা প্রযুক্তি স্থাপন করে স্বয়ংক্রিয় শীতলীকরণ ব্যবস্থা এবং আধুনিক ড্রিপ সেচ পদ্ধতির মাধ্যমে উৎপাদন করা হচ্ছে ফলমূল, শাকসবজি, যা পাওয়া যাচ্ছে সারা বছর। আরব টাইমস এই খবর দিয়েছে। খবরে বলা হয়েছে, তীব্র গরমে বাইরের তাপমাত্রা ৫০ ডিগ্রি সেলসিয়াস ছাড়ালেও গ্রিনহাউসের ভেতরে তা ৩০ ডিগ্রির মধ্যে রাখা যাচ্ছে। ফলে মরুভূমির কঠোর জলবায়ুর মধ্যে টমেটো, শসা, মরিচ, তরমুজ, এমনকি কলার মতো ফল সফলভাবে উৎপাদন করা সম্ভব হচ্ছে। আল আজমি জানিয়েছেন, এই বছর প্রথমবারের মতো স্থানীয়ভাবে উৎপাদিত কলা বাজারজাত করা হয়েছে, যা কুয়েতের কৃষি ইতিহাসে এক নতুন মাইলফলক। চীনা প্রযুক্তির সহায়তায় শুধু উৎপাদনই নয়, উৎপাদনের মানও বেড়েছে বহুগুণে। স্থানীয় বাজারে এসব পণ্যের চাহিদা বাড়ায় আমদানির উপর নির্ভরশীলতা খানিকটা কমে এসেছে, যা কুয়েতের খাদ্য নিরাপত্তা জোরদারে বড় ভূমিকা রাখছে। এই উদ্যোগ এখন অন্যান্য কৃষককেও অনুপ্রাণিত করছে মরুর দেশের অনুর্বর ভূমিকে কাজে লাগিয়ে টেকসই কৃষিক্ষেত্র গড়ে তুলতে।